সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা মহানগরীর যানজট নিয়ন্ত্রণ সহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং প্রতিরোধে সদা সর্বদা কাজ করে যাচ্ছে। বিশেষত আমি যোগদান করার পর থেকে গত ছয় মাস কিছু বেশি সময় হয়েছে, এই সময়ের মধ্যে আমরা বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং চোরাইকৃত মোটরসাইকেল উদ্ধার, জঙ্গি গ্রেপ্তার এবং মাদক বিরোধী অভিযান, পাশাপাশি অনলাইন এবং প্রকাশ্য জুয়া বিরোধী অভিযান অব্যাহত রেখেছি। এর ফলে খুলনা মহানগরীতে কাঙ্ক্ষিত পরিমাণ আইন শৃঙ্খলার উন্নয়ন হয়েছে, যেটি আপনারাই বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্টে বলেছেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মোবিলিটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যত বেশি আমাদের পুলিশ ফোর্স মুভমেন্ট করতে পারবে, তত বেশি দ্রুত অপরাধীদের অপরাধ প্রতিরোধ করতে পারবে এবং অপরাধ নিয়ন্ত্রণ করতে পারবে। এই কারণেই বর্তমান সদস্য সরকার, বিশেষত বঙ্গবন্ধু কন্যা পঞ্চমবারের মতো দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পরে পুলিশকে আরো শক্তিশালী এবং মোবিলিটি সম্পন্ন কার্যকরী ইউনিট হিসেবে গঠিত করার প্রয়াস চালিয়েছেন। ইতিপূর্বেও তিনি বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি করেছেন এবং আমি যোগদান করার পরপরই আমরা পাঁচটি গাড়ি বিভিন্ন থানায় হস্তান্তর করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজকেও আমরা দুইটি মিৎসুবিশি এক্সপেন্ডার জিপ আমাদের সুপ্রিয় ডিসি পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে আমরা হস্তান্তর করছি। আপনারা জানেন যে পুলিশের প্রত্যেকটি র্যাঙ্ক এন্ড স্ট্রাকচার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে থানায় যেমন গাড়ি প্রয়োজন, তেমনি থানা পুলিশের কার্যক্রম বা বিভিন্ন বিভাগের কার্যক্রম যারা তদারকি করেন তাদের গাড়ির প্রয়োজন। সে কারণেই আমরা ইতিপূর্বে থানা পর্যায়ে গাড়ি সরবরাহ করলেই সদস্য সরকারের বদান্যতা, এবার আমরা উপপুলিশ কমিশনার পদমর্যাদার দুইজনের মধ্যে আমরা নতুন গাড়ি হস্তান্তর করছি। আশা করছি এইভাবে অব্যাহতভাবে নতুন গাড়ি সংযোজনের ফলে খুলনা মেট্রোপলিটন পুলিশের কার্যক্ষমতা এবং অপরাধ দমন এবং প্রতিরোধের ভূমিকা আরো ত্বরান্বিত হবে। এতে করে খুলনা মহানগরীতে সকল ধরনের ফৌজদারি অপরাধ দমন এবং প্রতিরোধ সহ যানজট নিয়ন্ত্রণে খুলনা মেট্রোপলিটন পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর কিছু?
ব্যানারে লেখা আছে।
বিষয়টা হচ্ছে হলো যে যখন সরকার আমাদের নানা পর্যায়ে আমাদের টাকা পয়সা দেন, সেগুলো সাশ্রয় করে আমরা এটা ক্রয় করছি। এটা মিসেলেনিয়াস তহবিল থেকে, এই জন্য বলা হয়েছে খুলনা মেট্রোপলিটন পুলিশ তহবিল থেকে ক্রয়কৃত। তহবিল তো সরকারই দেয়, সেটি নানানভাবে সাশ্রয় করেই করা হয়েছে। হয়তো এই তহবিলটি যানবাহন না করে অন্য কিছু করা সম্ভব ছিল, কিন্তু আমরা যানবাহনই আমরা ক্রয় করেছি। জি না, আমরা এই খাতটা হচ্ছিল যে নানান কারণে ব্যয় নির্বাহ আমরা করেছি, যেটা আরো ব্যয় করা যেত, খরচ করা যেত, সেটা আমরা ব্যয়টা নানানভাবে কমিয়ে টাকা সঞ্চয় করে সেখান থেকে আমরা ক্রয় করছি এটা। এবং আগেও কিন্তু আমরা এইভাবেই কিনছি। আমরা অব্যাহতভাবে এভাবে সরকারি যে তহবিল আছে এটার পরিপূর্ণ ব্যবহার সহ আমরা যতটুকু পারি মিতব্যয়ী হয়ে আমরা আমাদের সক্ষমতা বাড়াতে চাই। সরকারও তো বলতেছে মিতব্যয়ী হওয়ার জন্য, সেটি সেটিরই একটা উদাহরণ। ধন্যবাদ আপনাদের। আমরা চাবি হস্তান্তর করি। এটা আনতে এটা
স্যার এখানে না কি হলো, মানে গাড়িটা কি পিছনে রেখে অবশ্য ওদিকে লুকটা ভালো হতো না স্যার, একটু সামনে এনে দিই স্যার,
গাড়িটা পিছনে রেখে এখানেই করি, তারপরে গাড়ি ওখানে যাবে আর কি। গাড়ির সামনে নিয়ে আসো। এই এটা এটা দিতে হবে। এই আসো, দুজন আসো। এটা
আপনি একটু সামনে আসুন, একটু সামনে।
এটা অনেক ভার বাইরে, আমি ধরি এখন কথাবার্তা না বোঝে এরা।
এটা আপনার।
আসলে কেএমপির পুলিশ, আসলে আমি সহ সবাই মনে হয় আমরা
না না না,
এই ব্যাগ পিছিয়ে দুজন আসলে চড়ায় নাও, ওরা কেউ ওই পাশে দাঁড়া আছে, ওই পাশে দাঁড়া আছে, কেউ আসে না। এই যে পাশেও আছে দুজন, ওই দেখো গাড়ির পাশে দাঁড়া আছে, এরা আসতে পারে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দিই
এখন এই গাড়িটা একটু ই করতে পারো, একটু এদিকে একটু ইনক্লাইন, একটু ইনক্লাইন, মানে ওদিকে পিছনে এদিকে একটু সাদা, হ্যাঁ একটু ঘুরাবে, একটু ব্যাকে দাও, হ্যাঁ যাও যাও, হ্যাঁ আরো ব্যাকে দাও, এখন ব্যাকে দাও, আরো আরো, হ্যাঁ
ইনক্লাইন করো, যেমন ছবি নিতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ, ডিসিটিভি আসো।
এই পর্যায়ে না,
ডিসিটিভি এটা এটা কিসে খাওয়াবে কখন, এত সুন্দর গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর একটা আমরা আপাতত সাপ্লাইতে রাখতেছি, এটা অনবরত গাড়ি পাল্টানো লাগে। একজন সিনিয়র অফিসার আসলে তো বাইক বাস দিলে মন খারাপ হয়।
পুলে থাকবে স্যার, আমাদের পুল
এটা পুনে থাকবে। যেমন ডিসি সাউথের গাড়ি নষ্ট হয়েছে, এখন তাক দেওয়া লাগতেছে, এক মাস তো নয়।
স্যার, ঠিক আছে অ্যাঙ্গেলটা স্যার।
আসো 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 আসো।
আচ্ছা আচ্ছা ফেললাম,
এগুলো তো স্মৃতিতে রয়ে যাবে, আমি আমি থাকবো না।
thank you thank you.
ঠিক আছে,
এবার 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 ডিসি সাপ্লাই আসো।
এটা নিয়ে যাও,
হ্যাঁ, ডিসি সাপ্লাই আসো,
বাড়ি নিয়ে যাও সবই।
ডিসি সাপ্লাইও খাওয়াবে, গাড়ি দেওয়া হলে তাকে দেবো। Thank you.
Sir, thank you sir, thank you sir.
তো ডিসি টিভি আগে খাওয়াবে আজকে রাতে আমি।